ইলেকশন আজকে সরকার লোকসভা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, বিরোধীরা অপোজ করছেন, সিপিএম হোক, টিএমসি হোক, অন্যান্য বিরোধীরাও বলছেন, কংগ্রেস হোক, তারা বলছেন এটা অ্যান্টি ফেডারেল, ডেমোক্রেসিটাকে শেষ করার জন্য এটা আনা হচ্ছে, এক হাতে সব পাওয়ার নেওয়ার জন্য এই one nation one election bill নিয়ে আসা হচ্ছে।
তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, এরা কোনো ফেডারেলিজমে বিশ্বাস করে? সিপিআইএম এর আইডিওলজিতে হচ্ছে centralization of democracy, centralization of political power. আর তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের যখন গর্ভযন্ত্রণা উঠেছিল, এই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তৃণমূল এর মতো রাজনৈতিক দলটি ভূমিষ্ঠ হতে পারত না। তখনও তো আডবাণীজি বলতেন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা। তখনও আমাদের 370 ধারা এজেন্ডার মধ্যে ছিল, তিন তালাকের বাতিলের কথা ছিল। এগুলো তো সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। এগুলো জেনেই তিনি সেদিন বিজেপির সঙ্গে আসন সমঝোতা করেছিলেন, তারপরে জোট করেছিলেন, রেলমন্ত্রী হয়েছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, কয়লা মন্ত্রী হয়েছিলেন। সেদিন এগুলো মনে ছিল না? আমাদের যা কিছু আছে সেটা পর্দার আড়ালে নয়, গাছের ফাঁকে নয়, মশারির ভিতরে নয়, মুখোশের আড়ালে নয়, সরাসরি চোখে চোখ রেখে আমরা যেটা বলেছি সেটা আমরা করে দেখাবো। এখন এটা আসছে, এরপরে কমন সিভিল কোড বিল, যেটা আমাদের দীর্ঘদিনের এজেন্ডা।